পাহাড়ে যে সকল উন্নয়ন কাজগুলি হয়েছে সেগুলি সবই সেনা তত্ত্বাবধানেই হয়েছে এবং প্রত্যেক জায়গায় এটা কিন্তু চিটাগং হিল ট্র্যাক্টস ডেভেলপমেন্ট বোর্ড বলে একটি বোর্ড আছে, ওই বোর্ডের অধীনে করা হয়। এবং সেখানে আমাদের কিন্তু এই ডিস্ট্রিক্ট কাউন্সিলের যে ওটা আছে, যে চট্টগ্রাম যে হিল ডিস্ট্রিক্ট কাউন্সিল যে আছেন, ওই কাউন্সিলের সদস্য ওই বোর্ডেরও একজন member, senior member. কাজে ওনাদেরকে সবাইকে নিয়েই কিন্তু এই ডেভেলপমেন্ট ওয়ার্কগুলি করা হয়েছে। এখন যে সকল জায়গায় জমি ব্যবহার করা হয়েছে সেগুলি সবই পাহাড়ের গা ঘেঁষে এবং সেগুলি কিন্তু জুমল্যান্ড না, সেগুলি রিজার্ভ ফরেস্টের অংশই বেশিরভাগ। তো কাজে এখানে আমরা, আমার এত বছর চাকরির মধ্যে আমি কোনোদিনও রাস্তা ডেভেলপমেন্ট নিয়ে কোনোদিনই কোনো বাধা বা কোনো বিপত্তি বা কোনো অভিযোগ পাইনি এবং শুনিনি এবং হ্যান্ডেলও করতে হয় না, কারণ আমি ওখানে জোন কমান্ডার ছিলাম, আমি একটা ব্রিগেডের ব্রিগেড মেজর ছিলাম, মানে সেকেন্ড পজিশনে ছিলাম আমার যে ব্রিগেড কমান্ডারের পরেই, এবং অপারেশন এবং এই উন্নয়ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত সরাসরি ছিলাম। তো কাজে সম্পৃক্ত থাকার কারণে অনেক ধরনের সমস্যা আসছে, কিন্তু এই ধরনের সমস্যা তাদের অধিগ্রহণ আমরা কোনো জায়গায় অধিগ্রহণ করি নাই। আমাদের যে হিল ট্র্যাক্টস যে ডেভেলপমেন্ট যে কমিটি আছে, বোর্ড যে আছে এবং যে ডিস্ট্রিক্ট কাউন্সিলস আছেন, ওখানে কিন্তু ওনারাই সব, ওনারাই এটাকে ভেটিং করে দেয়, টাকাটা ওনাদের কাছেই যেত, ওনাদের তত্ত্বাবধানে ডিসির কাছ মাধ্যমে আমরা আমাদের কাছে আসতো, আমরা এটা বাস্তবায়ন করতাম। যেহেতু আমাদের কাছে মেশিনারিজ ছিল, টুলস ছিল, বড় বড় ডোজার ছিল ইত্যাদি, তো সেগুলি সব আমরা এখানে করেছি। কাজে কাজটা আমরা ইমপ্লিমেন্ট করতাম কেবল, কিন্তু নিয়ম যেগুলি ছিল, যেই সকল সবই উপর থেকে হওয়া, একটা প্রজেক্ট পাস হওয়ার পরে আসতো এবং সেটা চিটাগং হিল ট্র্যাক্টস ডেভেলপমেন্ট বোর্ড এটা অ্যাগ্রি করার পরেই এটা আসতো আমাদের কাছে। ওনাদের অ্যাপ্রুভাল ছাড়া কোনো ডেভেলপমেন্ট কাজ ওখানে হয়নি, যার জন্য কিন্তু ডেভেলপমেন্ট এত স্লো, এখানে ওভারসাইট হয়েছে, এত এত বাধা, এত ব্যুরোক্রেসি পার হয়ে গিয়ে ডেভেলপমেন্ট ওয়ার্ক কেউ করতে চায় না। কাজে ও টুকিটাকি এনজিও যারা Christian mission hospital, তারপরে আরেকটা আছে যে ডক্টর স্যান্স ফ্রন্টিয়ার, এনারা ওখানে গিয়ে কিছু কিছু হসপিটালস করেছেন। হসপিটাল আমাদের জেলা হসপিটালগুলি আছে, কিছু ভালো ভালো হসপিটাল এখন। কাজে আমি মেডিকেল ফ্যাসিলিটিস নিয়ে আমার কোনো এখন ওটা নাই, কিন্তু সার্বিক জনগোষ্ঠী কিন্তু উন্নতির ছোঁয়া পায় নাই, যার কারণে কিন্তু ওদের অভিযোগগুলি রয়েই গিয়েছে। যারা ডিপ পাহাড়ের মধ্যে থাকেন ওনাদেরও কষ্টগুলি রয়ে গিয়েছে, কারণ এই ডেভেলপমেন্টের যে আলো বাতাস সুযোগটা ওনাদের কাছে গিয়ে পৌঁছাতে পারে নাই এখনো, এবং এটা যাইতে সময় লাগবে, কারণ কিছু জায়গায় অনেক দূরে, অনেক গভীরে, এবং ওনারা ওই ধরনের পরিবেশ ছেড়ে, যেটা আমরা পরিবেশ ছেড়ে কেউ আসতে চায় না। আমি এখনো শহরে থাকি, কিন্তু আমি গ্রামে প্রায় ফিরে যাই। কেন যাই? Because we like that.